রেড অ্যালার্টেও সরতে নারাজ দুর্গতরা, প্রশাসনকে ঘিরে বিক্ষোভ ধূপগুড়িতে। রেড অ্যালার্ট জারি হলেও প্লাস্টিকের তাঁবু ছাড়তে নারাজ ধূপগুড়ির বানভাসীরা। প্রশাসনের অনুরোধ উপেক্ষা করে জলঢাকা নদীর ধারে তাঁবুতে আশ্রয় নিয়ে নিয়েই রয়েছেন দুর্গত মানুষজন। তাদের বক্তব্য, মরলে শিশু সন্তান নিয়ে এখানেই মরব, এতদিনে কেন বাঁধ মেরামত করা হয়নি? এই প্রশ্ন তুলে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভে ফুটে ফেটে পড়েন দুর্গতরা। জানা গেছে, ধূপগুড়ির জলঢাকা নদী ও বানারহাটের হাতিনালা সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার প্রশাসনের পক্ষ থেকে রেড অ্যালার্ট জারি করা হয়। গধিয়ারকুঠি এলাকায় জলঢাকা নদীর জল ঢুকে তিনটি বাঁধ ভেঙে যায়, ফলে গধিয়ারকুঠি, কুল্লারটারি ও হোগলাপাতা এলাকায় প্রবল বন্যার সৃষ্টি হয়। বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং প্রায় শতাধিক পরিবার আশ্রয় নেয় রেল লাইনের ধারে অস্থায়ীভাবে ত্রিপলের নিচে। পরিস্থিতি উদ্বেগজনক হওয়ায় দুর্গতদের নিরাপদে স্থানে সরিয়ে নিতে হাজির হন এসডিপিও গেলসন লেপচা, ধূপগুড়ির আইসি ও ব্লক প্রশাসনের আধিকারিকরা। কিন্তু ত্রাণ শিবিরে যেতে রাজি হননি অধিকাংশই দুর্গত। বারবার অনুরোধ সত্ত্বেও তারা স্থান পরিবর্তনে অনড় থাকেন। খবর লেখা পর্যন্ত প্রশাসন বহু প্রচেষ্টা সত্ত্বেও দুর্গতদের সরিয়ে নিতে ব্যর্থ হয়।
বললাম, পুলিশ প্রশাসন তো আসছিল আপনাদের এখানে, বললো তো একটা বন্যার কথা বা বৃষ্টিপাত হওয়ার কথা, কি বলবেন?
হ্যাঁ,
এখান থেকে তাঁবুতে থাকবেন নাকি সুরক্ষিত জায়গা যাবেন?
আর বুড়ার জন্য মুই টাম্বুতে নই,
যদি কোনো কারণবশত জল হয় বা বৃষ্টি হয় বা বন্যা হয় তখন কি করবেন?
ওই তাও বলে টাম্বুতে নবে বুড়া, টাম্বু ছাড়া কোনো উঠে যাবে না। এলা বুড়া না গেলে মুই কোটাটা যাই, বুড়ার জন্য মোক নগরে না গেছে টাম্বুত,
যদি বন্যা হয়ে যায় তখন আপনারা কি করে থাকবেন ওইখানে?
ওই নদীত বলে ভাসি চলে যাবে, এত কেলেঙ্কারে থাকি।
আর প্রশাসন যে বললেন সুরক্ষিত জায়গা আসার জন্য, তাহলে আপনি
বললে যাইকো না, দেখেকো না হামাক, আমার বুড়ো বুড়ি আমার কিছু নাই, আমাক মানসি দেখো না, আমাক পরিচয়ে দেয় না, আমার দেখালেও আও সমতি দেয় না,
আপনার ওখানে যে বার্তা ছিল সেটা কি বার্তা করা হচ্ছে নাকি বার্তা ওইভাবেই আছে,
অঙ্করিয়াই না আছে না নাইও।
কোনো পরিবর্তন ঠিক করা হয়নি? তা কতটা আতঙ্কিত আপনারা?
নিন্দে পারি না পাচ্ছি, খাজা বিজে ভক্তিসা পালে গিসে করে যে ভক্তিসা।
শম্পা সরকার আর নাগ
সম্পাস সরকার না।
সরকার নাগ।
আচ্ছা, প্রশাসনের আধিকারিকরা তো আসলেন একটু আগে, আপনি কথা বললেন দেখলাম, কি সিদ্ধান্ত নিলেন?
আমরা এই মুহূর্তে কোথাও যাব না, এখানেই থাকবো। যতই ভয়ঙ্কর হোক, এর থেকে ভয়ঙ্কর আর কি হতে পারে?
যে একবারে
যখন এখন কিছুই নেই, নিঃস্ব, আর কি হবে? এখন তো শুধু জীবনটাই বাকি আছে না, আর তো কিছু নাই। এখন যা হবে দেখা যাবে, একমাত্র ভগবান ভরসা।
প্রবল বৃষ্টিপাত হতে পারে, আরো দুই দিন সময় রয়েছে,
দুদিন হয় না চার দিন হয়, কি হয় সেটা তো প্রকৃতি জানে, সেটা আমরা জানি না, কিন্তু কি হবে দেখা যাবে পরে। এখন কেউ কোথাও যাবে না।
দুইটা জায়গা, দুটো স্কুল কিন্তু করা হচ্ছে, সেখানে কি আপনারা যাচ্ছেন না তাহলে?
ওনারা ওনাদের কাজ করবে, ব্যবস্থা করে রাখুক, তারপরে যখন দেখবে যে যদি সেরকমই হয় তখন দেখবে কি করবে না করবে, কিন্তু এই মুহূর্তে কেউ কোথাও যাবে না।
উত্তরবঙ্গে বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাত, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এবং আমরা যেখানে আছি ধূপগুড়ির বানবাসী এলাকা গদারকুটি। প্রশাসনের লোকরা এসে কি বললো তারা?
না, আমরা তো এখানে এখন ভালোই সুরক্ষিত আছি, আমরা আর কোনো জায়গায় যাব না। হ্যাঁ, সেখানে আমরা ভালো এসে এতে সুরক্ষিতই আছি।
যদি আবার বৃষ্টি হয়, প্রচন্ড ভারী বৃষ্টি পারে বা বন্যার পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে কিভাবে থাকবেন এখানে?
কীভাবে থাকবো, এই আগে মনে করি যেভাবে ছিলাম সেইভাবেই এসে থাকবো।
বাঁধ তো ভাঙা, জল তো ঢুকতে পারে বন্যা হলে।
বাঁধ ভাঙা হলো সেই আগের মতন তো আর জলটা জমা হবে না। এখন যদিও জল আসে, সে বা ভাঙা তো আছে, ভাঙা দিয়ে চলে যাবে।
মানে আপনারা প্রশাসনীয় যে বলছেন তারা সুরক্ষিত জায়গা যাওয়ার জন্য, আপনারা তাহলে এখান থেকে যাবেন না?
না, যাবো না আমরা।
কত লোক এখানে আপনারা আছেন বাইরে?
এই সেখানে একশো দশ ঘর আছি।
আপনারা কেউ যাবেন না, তাঁবু পেতে আছেন প্রত্যেকে?
না, হ্যাঁ হ্যাঁ, তাঁবুপতি আছি। বা এই যে সরকার থেকে যে খাওয়া দিচ্ছে, হ্যাঁ যেটা, হ্যাঁ সেটাও যদি বন্ধ করে করুক, না না এখান থেকে যাবো না।
না, আপনারা এখান থেকে যাবেন না। কি নাম আপনার দাদা?
এই আমার নাম সদানন্দ রায়, এলাকায় এসে বগলবাড়ি হকলাটারি।
এই এলাকাটা? দাদা বললাম প্রশাসনের তরফ থেকে এলাকায় এসে আপনাদের বোঝার জন্য বোঝার জন্য দেখালাম আমরা, আর সেখানে বলা হচ্ছে যে প্রচন্ড একটা বৃষ্টিপাতের আশঙ্কা, যে অনুযায়ী আপনাদের সুরক্ষিত জায়গায় যাওয়ার জন্য।
হ্যাঁ, না, আমরা ভাবছি প্রশাসন এসে বললো যে সুরক্ষিত জায়গা ওই জায়গায়, কিন্তু যে জায়গায় প্রশাসন আমাদের নিয়ে যেতে চাচ্ছে ওই জায়গাও আমরা মনে মনে ভাবতেছি যে ওই জায়গা সেফ নাই, কারণ জল আসলে ওই জায়গাও জল হয়ে যাবে।
কি ভাবলেন, কি করবেন আপনারা?
হ্যাঁ, কিন্তু আমরা ওই জায়গায় যাবো না। যদি বাঁচতে হয় আমরা এখানেই বাঁচবো, যদি মরতে হয় আমরা এখানেই মরবো, আমরা কোনো জায়গায় যাবো না।
বাঁধ তো একেবারেই ভাঙ্গা রয়েছে প্রায় বিভিন্ন জায়গায়, সেক্ষেত্রে জল ঢুকলে তো আপনাদের ক্ষতি হবে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙা আছে। হ্যাঁ, ক্ষতি ক্ষতি হলেও আমরা এখানেই থাকবো, কোনো জায়গায় যাবো না।
অন্যদিকে একটা শোনা বৃষ্টির ভয়, কতটা আতঙ্কিত আপনারা?
আতঙ্কিত মানে বলার মতো না, এত আতঙ্কে আমরা আছি। কিন্তু প্রশাসনের তরফ থেকে, বন দপ্তর থেকে কোনো সময় সার মানে আশ্বাস আমরা পাচ্ছি না। দিনের বেলা থাকি, রাত্রের বেলা সারা রাত হাতি পাহারা দেই এই তাঁবুর নিচে বউ পোলাপানকে রাখে।
তাহলে আপনারা যাচ্ছেন না?
না, কোনো জায়গায় যাবো না। বাঁচতে হলে এখানেই বাঁচবো, মরতে হলে এখানেই মরবো, কোনো জায়গায় যাবো না।
কি নাম দাদা আপনার?
আমার নাম চম্প।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।